Hello everyone, welcome to T W S Academy. Daily G K live class যার আরেকটি নতুন পর্ব। ফ্রি লাইভ ক্লাসে আজ আমরা গুরুত্বপূর্ণ, অবশ্যই গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রশ্ন উত্তর আলোচনা করব জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল স্টাডিজ এবং জেনারেল সায়েন্স থেকে। সাথে সাথে সমস্ত ফ্রি লাইভ ক্লাস আমাদের টিডব্লিউএস একাডেমিতে জিকে সাথেও ম্যাথ, ইংলিশ এবং রিজনিংয়ের class the way of solution T W S academy চ্যানেলগুলোতে হচ্ছে প্রতিনিয়ত। অবশ্যই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে নেবে, আর T W S academy app download না করলে আজই ডাউনলোড করো, সেখানে তোমরা ব্যাচে ভর্তি হয়ে আমাদের কাছ থেকে সেরা প্রিপারেশান নিতে পারবে। অবশ্যই টেলিগ্রাম চ্যানেল, অবশ্যই সেখানেও যুক্ত হতে পারো তোমরা, আমাদের the way of solution verified Telegram channel, যেখানে যুক্ত হলে তোমরা সমস্ত ভিডিওর লিঙ্ক এবং আমাদের সম্পর্কিত সমস্ত আপডেট প্রথমেই পেতে পারো। চলো প্রথম প্রশ্ন স্ক্রিনে, নিচের কোনটি হাইড্রোফাইট উদ্ভিদের উদাহরণ নয়? হাইড্রোফাইট উদ্ভিদ আমরা কাকে বলি? যে সমস্ত উদ্ভিদগুলো জলে জন্মায় সেই সমস্ত উদ্ভিদগুলোকে বলা হয়ে থাকে হাইড্রোফাইট উদ্ভিদ। হাইড্রো মিনস জল, তো জলের সাথে যুক্ত উদ্ভিদ বা জলে জন্মানো উদ্ভিদগুলোকেই আমরা বলে থাকি হাইড্রোফাইট উদ্ভিদ। এমন উদ্ভিদের একটি উদাহরণ নয় এখানে কোনটি? অবশ্যই আমরা দেখে বুঝতে পারছি ক্যাকটাস কখনোই জলে জন্মায় না। ক্যাকটাস জন্মায় কোথায়? মরু অঞ্চলে বা শুষ্ক অঞ্চলে ক্যাকটাস জন্মে থাকে। তো ক্যাকটাস এখানে একটা জেরোফাইট উদ্ভিদের মধ্যে পড়ে। কি ধরনের উদ্ভিদ? জেরোফাইট। কারণ আমরা যেটুকু জানি যে জেরোফাইট উদ্ভিদ যেগুলো হয় সেই জেরোফাইট উদ্ভিদগুলোকে বলা হয়ে থাকে মরু উদ্ভিদ। জেরোফাইট বা মরু উদ্ভিদ হচ্ছে এগুলি। নেক্সট আমাদের পরের প্রশ্ন দুই, ফেনফথ্যালিন ক্ষারের সংস্পর্শে এলে কি রং ধারণ করে? ফেনফথ্যালিন এটা ক্ষারের যখন সংস্পর্শে যায় কি ধরনের রং ধারণ করে থাকে? দেখো ফেনফথ্যালিন এটা এক ধরনের সূচক বা এক ধরনের নির্দেশক আমরা বলতে পারি, যেটার মাধ্যমে আমরা ক্ষার এবং অ্যাসিডকে চিনতে পারি। তো এই যে ফেনফথ্যালিন, এটা যখন ক্ষারের সংস্পর্শে আসে তখন এটা গোলাপি বর্ণ ধারণ করে এবং কোনো দ্রবণ যদি ফেনফথ্যালিনের সংস্পর্শে এসে গোলাপি বর্ণ ধারণ করে আমরা তখনই বুঝে নেব যে এটা ক্ষারীয় দ্রবণ বা সেটা একটা ক্ষার। ভারতীয় কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা করেন কে? ভারতীয় কমিউনিস্ট পার্টি এটা প্রতিষ্ঠা করেছিলেন কে? অবশ্যই ভারতীয় কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা করেছিলেন মানবেন্দ্রনাথ রায় বা M N Roy. M N Roy এই ভারতীয় কমিউনিস্ট পার্টিটাকে উনিশশো কুড়ি সালে প্রতিষ্ঠা করেন।
এবারে দেখো, এই যে ভারতীয় কমিউনিস্ট পার্টি, এটা কবে প্রতিষ্ঠা হয়েছিল? উনিশশো কুড়িতে। কে প্রতিষ্ঠাতা ছিলেন? মানবেন্দ্রনাথ রায়। এছাড়াও আরও একটা জিনিস আমাদের এখান থেকে জেনে রাখতে হবে, এই ভারতীয় কমিউনিস্ট পার্টি এটা কিন্তু ভারতে প্রতিষ্ঠিত হয়নি, এটা ভারতের বাইরে তৎকালীন সময়ে ইউএসএসআর, সোভিয়েত রাশিয়া বা ইউএসএসআর এর তাসখন্দে এটা স্থাপিত হয়েছিল, যেটা বর্তমানে উজবেকিস্তান দেশের মধ্যে পড়ে থাকে। তাসখন্দটা বর্তমানে উজবেকিস্তানের মধ্যে আসে, তখন এটা ইউএসএসআর এর অন্তর্গত ছিল, সেখানে এটা প্রতিষ্ঠিত হয়। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ কোন হাইকোর্টের অন্তর্গত? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ ভারতের সংবিধান অনুসারে আমাদের ভারতের যে কেন্দ্রশাসিত অঞ্চলগুলো আছে সেগুলোকেও কিন্তু হাইকোর্টের অন্তর্গত করার কথা বলা হয়েছে। এর ভিতরে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ কোন হাইকোর্টের অন্তর্গত? দেখো, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কোনো নির্দিষ্ট হাইকোর্ট বা নিজস্ব হাইকোর্ট নেই, এটা কলকাতা হাইকোর্টের অন্তর্গত। আর আমরা যতটুকু জানি কলকাতা হাইকোর্ট হচ্ছে ভারতের প্রাচীনতম হাইকোর্ট, প্রাচীনতম হাইকোর্ট। এই হাইকোর্টটি আঠেরোশো বাষট্টি সালে স্থাপিত হয়েছিল। এবং আরও একটা জিনিস তোমরা দেখে রাখো, আমাদের ভারতে যে সমস্ত হাই মানে কেন্দ্রশাসিত অঞ্চলগুলি আছে তার মধ্যে উল্লেখযোগ্য কেন্দ্রশাসিত অঞ্চল যদি বলা হয় পুদুচেরি, পুদুচেরি, আচ্ছা, তারপরে চণ্ডীগড়, চণ্ডীগড়, দিল্লি অ্যান্ড দাদরা নগর হাভেলি, দমন দিউ, দাদরা ও নগর হাভেলি, হাভেলি এবং দমন দিউ, এটা একটাই কেন্দ্রশাসিত অঞ্চল। এই কেন্দ্রশাসিত অঞ্চলগুলো কোন কোন হাইকোর্টের আন্ডারে আসে? প্রথমত দেখো, পুদুচেরির নিজস্ব কোনো হাইকোর্ট নেই, পুদুচেরিটা মাদ্রাজ হাইকোর্টের আন্ডারে আসে, মাদ্রাজ হাইকোর্ট। মাদ্রাজ হাইকোর্টের মধ্যে আরও একটা রাজ্য আসে যেটার নাম তামিলনাড়ু। তামিলনাড়ু রাজ্য এবং পুদুচেরি দুটো অঞ্চলই মাদ্রাজ হাইকোর্টের অংশ। আচ্ছা, চণ্ডীগড় এটা পাঞ্জাব হরিয়ানা হাইকোর্টের মধ্যে আসে, পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্ট, হাইকোর্টের আন্ডারে এটা আসে। আরেকটা জিনিস দেখো, দিল্লির নির্দিষ্ট নিজস্ব হাইকোর্ট আছে, দিল্লির নিজস্ব হাইকোর্ট আছে, জম্মু কাশ্মীরের নিজস্ব হাইকোর্ট আছে, কিন্তু দাদরা নগর হাভেলি দমন দিউয়েরও নিজস্ব হাইকোর্ট নেই। এটা মহারাষ্ট্র বা মুম্বাই হাইকোর্টের মধ্যে আসে। মুম্বাই হাইকোর্টটাকে বোম্বে হাইকোর্ট বলা হয়, তো বোম্বে হাইকোর্টের মধ্যে এটা আসে।
আরও একটা কেন্দ্রশাসিত অঞ্চল আছে যেটার নাম হচ্ছে লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপ, লাক্ষাদ্বীপেরও নিজস্ব কোনো হাইকোর্ট নেই। লাক্ষাদ্বীপটা সাধারণত কেরালা হাইকোর্টের অন্তর্গত, কেরালা হাইকোর্টের অন্তর্গত একটি টেরিটরি। বুঝেছো? পরেরটাতে আমরা আসি। দার্জিলিংয়ের ঘুম রেলওয়ে স্টেশনের উচ্চতা কত? ঘুম রেলওয়ে স্টেশন এটা আমাদের ভারতের উচ্চতম রেলওয়ে স্টেশন। তো ভারতের উচ্চতম railway station Ghum railway station এটা কোথায় আছে? দার্জিলিংয়ে। এবং দার্জিলিং হিমালয়ান রেলওয়ের এটা একটা অংশ। যে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে একটা কিন্তু ভারতের ইউনেস্কোস ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, তো আমরা বলতে পারি ইউনেস্কোস ওয়ার্ল্ড হেরিটেজ সাইটেরই একটা অংশ হচ্ছে এই ঘুমটা। এটা দার্জিলিংয়ের অবস্থিত আছে, যার উচ্চতা প্রায় দু হাজার দুশো আটান্ন মিটার, প্রায় দু হাজার দুশো আটান্ন মিটার এবং বিশ্বের সবথেকে উঁচু স্থানে, মাফ করবে, ভারতের সবথেকে উঁচু স্থানে অবস্থিত একটি রেলওয়ে স্টেশন এটি। আচ্ছা, উনিশশো নিরানব্বই সালে এই দার্জিলিং হিমালয়ান রেলওয়েকে ইউনেস্কোস ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত করা হয়েছিল। সো কবে এটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা হয়? উনিশশো নিরানব্বই সালে। নেক্সট প্রশ্ন আমাদের, ভেল্ড তৃণভূমি কোন মহাদেশে অবস্থিত? ভেল্ড একটা তৃণভূমি, এটা কোন মহাদেশে আমরা দেখতে পাই? চলো সকলে উত্তর করে ফেলো। ভেল্ড তৃণভূমি আমরা আফ্রিকা মহাদেশে দেখতে পাবো। ম্যাপে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এখানে ভেল্ড, এটা আমরা দক্ষিণ আফ্রিকাতে বিশেষ করে দেখতে পাই। দক্ষিণ আফ্রিকার আহ, একটা তৃণভূমি অঞ্চল ভেল্ড। ভেল্ড ছাড়াও আমরা আরও বিভিন্ন ধরনের তৃণভূমি বিভিন্ন মহাদেশে দেখতে পাবো, যেমন আফ্রিকাতেই সাভানা আছে, ক্যাম্পাস ক্যাম্পাস বলে একটা আছে ব্রাজিলে, ক্যাম্পাস তৃণভূমি ব্রাজিলে দেখতে পাওয়া যায়। ওকে, এছাড়া আর্জেন্টিনা এবং দক্ষিণ আমেরিকা মহাদেশে আমরা আরও একটা তৃণভূমি দেখতে পাই, পম্পাস তৃণভূমি দক্ষিণ আমেরিকা মহাদেশে দেখতে পাওয়া যায়। আরেক ধরনের তৃণভূমি আছে প্রেইরি, প্রেইরি তৃণভূমি, এটা উত্তর আমেরিকা মহাদেশে দেখতে পাওয়া যায়, প্রেইরি তৃণভূমি। পুস্তাস তৃণভূমি হাঙ্গেরি দেশে দেখতে পাওয়া যায়।
হাঙ্গেরি, ইউরোপের হাঙ্গেরির একটা তৃণভূমি হচ্ছে পুস্তাজ। আরো দেখো স্টেপস তৃণভূমি কোথায় দেখতে পাওয়া যায় জানো? স্টেপস তৃণভূমি আমরা দেখতে পাই মধ্য এশিয়াতে দেখতে পাওয়া যায় স্টেপ তৃণভূমি, মধ্য এশিয়া এবং ইউরোপেও দেখতে পাওয়া যায়। ইউরোপ এবং মধ্য এশিয়ার একটা তৃণভূমি স্টেপ তৃণভূমি। আচ্ছা, আরেক ধরনের তৃণভূমি অস্ট্রেলিয়াতে দেখতে পাওয়া যায় যার নাম হচ্ছে ডাউন্স তৃণভূমি। ডাউন্স তৃণভূমি কোথায় দেখি আমরা? অস্ট্রেলিয়াতে। তো এইগুলো কিন্তু আমাদের বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে, প্রেইরি কোথায়, কম্পাস কোথায়, পাম্পাস কোথায়, পুস্তাস কোথায়, স্টেপস কোথায়। মাঞ্চুরিয়া, মাঞ্চুরিয়াটা চীন এবং মঙ্গোলিয়া সীমান্তে দেখতে পাওয়া যায় বিশেষ করে। আহ এটা এশিয়া মহাদেশেরই একটা তৃণভূমি অঞ্চল, মাঞ্চুরিয়া তৃণভূমি, এটাও আমরা দেখতে পাই। তো বিভিন্ন তৃণভূমি আমরা দেখতে পাই বিভিন্ন পৃথিবীর বিভিন্ন অংশে। অলরাইট, এর ভিতরে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই পম্পাসটা এবং প্রেইরিটা, এই দুটো সব থেকে গুরুত্বপূর্ণ। সাত নম্বর প্রশ্ন, মানুষের মধ্যে প্রধানত কত ধরনের কোষ বিভাজন হয়? মানুষের মধ্যে কোষ বিভাজন কত ধরনের হয়? প্রথমত দেখো কোষ বিভাজন, কোষ বিভাজন, কোষ বিভাজন বিভিন্ন প্রকৃতির হতে পারে। কোষ বিভাজন প্রধানত তিন প্রকারের হয়, তিন প্রকারের হয়ে থাকে। কি কি কোষ বিভাজন? একটা হচ্ছে অ্যামাইটোসিস কোষ বিভাজন, অ্যামাইটোসিস কোষ বিভাজন, আরেকটা হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন এবং আরেকটি হচ্ছে মিওসিস কোষ বিভাজন। এর ভিতরে আমাদের মানব দেহে কোষ বিভাজন কত ধরনের হয়? দুই ধরনের কোষ বিভাজন আমরা মানব দেহে দেখতে পাই। প্রথমত মাইটোসিস কোষ বিভাজন, উন্নত উন্নত কোষ দেহে সাধারণত এই কোষ বিভাজন দেখতে পাওয়া যায়, অর্থাৎ যেগুলো আমাদের মানব শরীরের সাধারণ যে সেলগুলো হয়ে থাকে সেই সেলে আমরা মাইটোসিস কোষ বিভাজন দেখতে পাই। আচ্ছা, মানবদেহে আরেকটা কোষ বিভাজন দেখতে পাওয়া যায় যেটার নাম হচ্ছে মিওসিস। এটা হচ্ছে জনন কোষ বিভাজন, অর্থাৎ জনন কোষে যে বিভাজন হয়ে থাকে সেই বিভাজনকে আমরা বলে থাকি মিওসিস কোষ বিভাজন। তো জনন কোষে এই বিভাজনটা আমরা দেখতে পাই। তো এই দুটো কোষ বিভাজন মানব দেহে দেখা যায়। আরেকটা কোষ বিভাজন আছে যেটার নাম হচ্ছে অ্যামাইটোসিস। এটা কোথায় দেখতে পাওয়া যায়? এটা অনুন্নত সেল, অর্থাৎ অনুন্নত সেল আমরা কাকে বলবো? অনুন্নত কোষ সেই ধরনের কোষকে বলা হয় যে কোষগুলো ফুলফিল নয়। যেমন কোষের হয়তো নিউক্লিয় পর্দা নেই, কোষের ভিতরে যে ক্রোমোজোম সেগুলো উন্মত্ত অবস্থায় আছে, অথবা কোষের কোনো পর্দা নেই। এই ধরনের তোমার হচ্ছে নিউক্লিয়াসের সাধারণত পর্দা থাকে না অ্যামাইটোসিস কোষ বিভাজন যেখানে হয়। তো এখানে একটা মাথায় জিনিস রাখতে হবে, এইরকম সেল আমরা কাদের দেখতে পাবো? এগুলো আমরা দেখতে পাবো সাধারণত ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া এবং অ্যামিবা, অ্যামিবা, ব্যাকটেরিয়া, ইস্ট এদের দেহে সাধারণত অ্যামাইটোসিস কোষ বিভাজন হয়। তো তোমাদের প্রশ্নটা ঘুরে আসতে পারে, বলতে পারে যে অ্যামাইটোসিস কোষ বিভাজন কাদের দেহে দেখা যায়, অপশানে তোমাকে অ্যামিবাও দিতে পারে। তো মাথায় রাখবে অ্যামিবা, ব্যাকটেরিয়া এদের দেহে অ্যামাইটোসিস কোষ বিভাজনটা আমরা দেখতে পাই। আর মাইটোসিস মিয়োসিস সাধারণত মানব দেহে হয়। স্যার সিভি রমন নোবেল পুরস্কার পেয়েছিলেন বিকিরণের কোন ঘটনার জন্য? স্যার সিভি রমন আমরা সকলেই শুনেছি, তিনি প্রথম ভারতীয় প্রথম ভারতীয় পদার্থবিদ্যায় নোবেল পান, অর্থাৎ ফিজিক্স পদার্থবিদ্যায় প্রথম নোবেল কে পেয়েছিলেন? সিভি রমন পেয়েছিলেন। এখন এই সিভি রমন কিসের জন্য পেয়েছিলেন? তিনি আলোর বিক্ষেপণের ক্ষেত্রে কাজ করেছিলেন এবং তিনি রমন এফেক্ট আবিষ্কার করেন, রমন এফেক্ট আবিষ্কার করেন। আচ্ছা, তিনি যেই রমন এফেক্টটা আবিষ্কার করেছিলেন তার জন্য তিনি নোবেল কবে পান? তিনি নোবেল প্রাইজটা কবে পেয়েছিলেন? মনে রাখতে হবে উনিশশো ত্রিশ সালে, নাইনটিন থার্টি, উনিশশো ত্রিশ সালে নোবেলটা পায় তিনি। কোথায় পেয়েছিলেন? পদার্থবিদ্যায়, প্রথম ভারতীয় হিসাবে পদার্থবিদ্যায় নোবেল। নেক্সট, দুটি অধিবেশনের মধ্যে কতদিনের বেশি সময়ের পার্থক্য রাখা যাবে না? সংসদের যে অধিবেশনগুলো হয় তার ভিতরে দুটো অধিবেশনের মধ্যে কতদিনের বেশি পার্থক্য রাখা যাবে না? সংসদে বর্তমানে যে অধিবেশনটা চলছে, আজকে লাস্ট ডে ছিল অধিবেশনের, আজ নয় মাফ করবে, এগারো তারিখ, অর্থাৎ গতকাল লাস্ট ডে ছিল অধিবেশনের, বর্ষাকালীন অধিবেশন। তো বর্তমানে সংসদে বর্ষাকালীন অধিবেশন চলছিল। এখন এই অধিবেশন সংসদের দুটো অধিবেশনের মধ্যে সর্বাধিক টাইমের ব্যবধান হতে পারে ছয় মাস, আর বছরে বছরে দুটি অধিবেশন ডাকা বাধ্যতামূলক, দুটি অধিবেশন আহ্বান করা বাধ্যতামূলক, বুঝলে? তো দুটি অধিবেশন কমসে কম ডাকতেই হবে বছরে, আর দুটো অধিবেশনের মধ্যে ছয় মাসের বেশি সময়ের পার্থক্য থাকলে হবে না। নিম্নলিখিত কোন কারণে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে খরা দেখা যায়? এটা একটা ডব্লিউবিসিএস এই ধরনের প্রশ্ন এসেছিল।
ঠিক আছে, ডব্লিউবিসিএস এর একটা পিওয়াইকিউ প্রশ্ন, মেন্স পরীক্ষায় এসেছিল এটা, ডব্লিউবিসিএস মেনের সালটা আনফর্চুনেটলি আমার মনে নেই, তবে এটা পিওয়াইকিউ প্রশ্ন। এখন এটা কমন সেন্সের প্রশ্ন। পশ্চিমবঙ্গের যে মালভূমি অঞ্চল, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, এই অঞ্চলে আমরা মালভূমি দেখতে পাই। এখন এই অঞ্চলে খরাটা কেন দেখা যায়? খরা তার পিছনে প্রধান কারণই হচ্ছে অত্যন্ত কম বৃষ্টিপাত হবে। খরা মানে কি? তোমার মালভূমি অঞ্চল না, যদি বলা হয় লাদাখ অঞ্চলে কেন খরা দেখা যায়, তো কেন খরা দেখা যায়? খরার পিছনে প্রধান কারণই হচ্ছে কি কম বৃষ্টিপাত হবে। বছরে যদি সেভেন্টি ফাইভ পার্সেন্টের কম বৃষ্টিপাত হয় সেটাকে খরা বলে ডিক্লেয়ার করা যেতে পারে। সেভেন্টি ফাইভ পার্সেন্টের কম বৃষ্টিপাতকে আমরা বলে থাকি কি, বৃষ্টিপাত হলেই আমরা বলতে পারি খরা বা খরা পরিস্থিতি বলা যেতে পারে। নেক্সট আমাদের দশ এগারো নম্বর প্রশ্ন, মিথাইল অরেঞ্জ কোন ধরনের পদার্থ? অ্যাসিড, ক্ষার, নির্দেশক নাকি লবণ? মিথাইল অরেঞ্জ, আচ্ছা মিথাইল অরেঞ্জ এটা হচ্ছে নির্দেশক বা ইন্ডিকেটর। হ্যাঁ, মিথাইল অরেঞ্জের মাধ্যমে আমরা অ্যাসিড এবং ক্ষারকে চিনতে পারি। তো মিসাইল মিথাইল অরেঞ্জ হচ্ছে এক ধরনের নির্দেশক। পরেরটা, ভারত সভা কবে প্রতিষ্ঠিত হয়েছিল? নেক্সট প্রশ্ন, ভারত সভা কবে প্রতিষ্ঠা হয়? ভারত সভা প্রতিষ্ঠা হয়েছিল এইটিন সেভেন্টি সিক্স, আঠেরোশো ছিয়াত্তর সালে। প্রতিষ্ঠাতা কে ছিলেন? ছোট্ট করে একটুখানি জেনে রাখবে, এর প্রতিষ্ঠাতা যিনি ছিলেন তার নাম হচ্ছে সুরেন্দ্রনাথ ব্যানার্জি। সুরেন্দ্রনাথ ব্যানার্জি ছিলেন এর প্রতিষ্ঠাতা। সাথে সাথে আরো একজন তার সহকর্মী ছিলেন বা সহ ব্যক্তি ছিলেন, যার নাম হচ্ছে আনন্দমোহন বসু। আনন্দমোহন বসু ইনিও সহ প্রতিষ্ঠাতা ছিলেন ভারত সভার। তো সুরেন্দ্রনাথ, আনন্দমোহন বসু দুজনের নামই ইম্পর্টেন্ট। নিম্নের কে দ্বৈত শাসন ব্যবস্থা বিলোপ করেন? দ্বৈত শাসন ব্যবস্থা বা ডুয়াল সিস্টেম, এটা কে বিলোপ করেছিলেন? দেখো, দ্বৈত শাসন ব্যবস্থা এটা আমাদের বাংলায় প্রচলিত ছিল। ব্রিটিশ ভারতে বাংলায় প্রচলিত ছিল দ্বৈত শাসন ব্যবস্থা।
তো দ্বৈত শাসন ব্যবস্থা এটা যে আমাদের বাংলায় প্রচলিত ছিল, এই দ্বৈত শাসন ব্যবস্থাটা প্রথমে জানতে হবে চালু কে করেছিল। এটা রবার্ট ক্লাইভ চালু করেন। রবার্ট ক্লাইভ কি করেন? দ্বৈত শাসন ব্যবস্থাটা বাংলায় চালু করেছিলেন। আর যিনি এই দ্বৈত শাসন ব্যবস্থাটাকে বিলোপ করেছিলেন তার নাম হচ্ছে Warren Hastings. Option C, Warren Hastings, তিনি দ্বৈত শাসন ব্যবস্থা বিলোপ করেছিলেন বা রদ করেছিলেন। সালোক সংশ্লেষের জন্য দায়ী প্লাস্টিডটির নাম কি? প্লাস্টিড বা রঞ্জক, কোন রঞ্জক বা প্লাস্টিডটি সালোক সংশ্লেষের জন্য যায়? প্রোটিনোপ্লাস্ট, ইলাইওপ্লাস্ট, জেরেন্টোপ্লাস্ট এবং ক্লোরোপ্লাস্ট। অবশ্যই অপশন সি উত্তর হবে ক্লোরোপ্লাস্ট। এটা কোথায় উপস্থিত থাকে জানো? ক্লোরোপ্লাস্ট একদমই সহজ, গাছের পাতায় থাকে। এই কারণে পাতার রংটা দেখবে সবুজ হয়। ক্লোরোপ্লাস্টটা কিন্তু সবুজ রং দিয়ে থাকে পাতাকে। তো ক্লোরোপ্লাস্ট পাতায় থাকে এবং সেটাই কিন্তু সালোক সংশ্লেষের জন্য প্রধান স্থান, তাই না? পরের প্রশ্ন, কাকে ভূমধ্যসাগরের চাবি বলা হয়ে থাকে? ভূমধ্যসাগরের চাবি, কি অফ মেডিটেরিয়ান সি কাকে বলা হয়? ভূমধ্যসাগরের চাবি বলা হয় জিব্রাল্টার প্রণালীকে। দেখো জিব্রাল্টার প্রণালীটির অবস্থান এটা ঠিক এই স্থানটাতে অবস্থিত আছে। জিব্রাল্টার বলে একটা অঞ্চল বা টেরিটরি, আর তার ঠিক নিচে আমরা একটা প্রণালী দেখতে পাই, সেটাকে জিব্রাল্টার প্রণালী বা স্ট্রেট অফ জিব্রাল্টার বলা হয়। এটা আফ্রিকা মহাদেশ এবং ইউরোপ মহাদেশকে বিচ্ছিন্ন করে। উপরের অংশটা হচ্ছে ইউরোপ, এখানে ইউরোপের স্পেন দেশ আছে, আর ঠিক নিচে আছে মরক্কো দেশ, মরক্কোটা আফ্রিকার মধ্যে পড়ে। তো আফ্রিকা এবং ইউরোপ এই দুটি মহাদেশকে বিচ্ছিন্ন করেছে কোন প্রণালী? আমরা বলবো স্ট্রেট অফ জিব্রাল্টার বা জিব্রাল্টার প্রণালী। এবং সাথে সাথে আটলান্টিক মহাসাগর, এই দিকে আছে আটলান্টিক মহাসাগর, আটলান্টিক মহাসাগর, আর অপর দিকে আছে ভূমধ্যসাগর বা মেডিটেরিয়ান সি। সেই দুটোর মধ্যে সংযোগ রক্ষা করে থাকে এই স্ট্রেট অফ জিব্রাল্টার। দুটো স্থানকে সংযোগ করছে, দুটো মহাসাগরকে সংযোগ করছে, আর দুটি মহাদেশকে আলাদা করছে এই প্রণালীটা। এবং এটার মাধ্যমে যেহেতু আটলান্টিক মহাসাগর এবং ভূমধ্যসাগরের মধ্যে সম্পর্ক বা ভূমধ্যসাগর এবং আটলান্টিক মহাসাগরের মধ্যে এখানে সংযোগ আছে, এই কারণে এটাকে ভূমধ্যসাগরের চাবিকাঠি বলা হয়ে থাকে বা চাবি বলা হয়। Good, alright. Next question is, কে অ্যানথ্রাক্সের টিকা আবিষ্কার করেন? অ্যানথ্রাক্স এটাকে আমরা বাংলায় তড়কা রোগ বলে থাকি, তড়কা রোগ বলা হয়। এই যে অ্যানথ্রাক্স বা তড়কা রোগ, এটা সাধারণত গবাদি পশুদের দেখতে পাওয়া যায়। গবাদি পশুর এই রোগগুলো সাধারণত হয়।
আচ্ছা, এই রোগটা সাধারণত গবাদি পশুর হয় এবং এই রোগটা সম্পর্কে আরো একটা জিনিস, এই রোগটা একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ, ব্যাকটেরিয়া ঘটিত একটি রোগ হচ্ছে এই রোগটা। এবারে দেখো, এই ব্যাকটেরিয়া ঘটিত রোগ তড়কা রোগ বা অ্যানথ্রাক্স, এটার যিনি টিকা আবিষ্কার করেছিলেন তার নাম হচ্ছে লুই পাস্তুর। লুই পাস্তুর। ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? আমাদের ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং ছিলেন ভারতের প্রথম ভাইসরয় এবং সাথে সাথে শেষ গভর্নর জেনারেল। ইনি ছিলেন ব্রিটিশ ভারতের শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং। ভর এবং শক্তির সমতা সূত্র বা ভর এবং শক্তির নিত্যতা সূত্র আবিষ্কার করেছিলেন Albert Einstein, Stephen Hawking, Nikola Tesla, Niels Bohr. ভর এবং শক্তির সমতা সূত্র আবিষ্কার করেছিলেন অবশ্যই অ্যালবার্ট আইনস্টাইন। নেক্সট প্রশ্ন, ইন্ডিয়া ডিভাইডেড বইটের বা বইয়ের রচয়িতাকে? ইন্ডিয়া ডিভাইডেড শীর্ষক বইটি কে লিখেছিলেন? একজন আমাদের ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এবং ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ, তিনি অ্যাকচুয়ালি এই বইটা লিখেছিলেন ইন্ডিয়া ডিভাইডেড। কত সালে চোদ্দটি ব্যাংক, বাণিজ্যিক ব্যাংক জাতীয়করণ করা হয়? কত সালে চোদ্দটি বাণিজ্যিক ব্যাংক, প্রাইভেট সেক্টর ব্যাংক, সেগুলোকে ন্যাশনালাইজ করা হয়েছিল? এটি হচ্ছে নাইনটিন সিক্সটি নাইন, উনিশশো উনসত্তর সালে এই চোদ্দটি ব্যাংককে জাতীয়করণ করা হয়। আজকের একটি বাড়ির কাজ থাকবে, দেশের মধ্যে সবচেয়ে বেশি অরণ্য আচ্ছাদিত রাজ্য কোনটি? দেশের মধ্যে সবথেকে বেশি অরণ্য আচ্ছাদিত রাজ্য কোনটি? অবশ্যই সকলে কমেন্ট করে এটা জানাবে, আমি এটার উত্তর কিন্তু সকলের কাছ থেকে জানতে চাই। আর TWS academy অ্যাপ ডাউনলোড না করলে অবশ্যই সকলে ডাউনলোড করে নেবে TWS academy অ্যাপটা। নেক্সট, হায়দ্রাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? হায়দ্রাবাদ শহর এটা তেলেঙ্গানার রাজধানী, আমরা সকলেই জানি তেলেঙ্গানার রাজধানী শহর। এখন এই যে তেলেঙ্গানার রাজধানী, হায়দ্রাবাদ কোন নদীর তীরে আছে? মুসি বলে একটা নদীর তীরে হায়দ্রাবাদ শহর আছে। নেক্সট, মহেশ ভূপতি কোন খেলাটির সাথে যুক্ত? মহেশ ভূপতি একজন খেলোয়াড়, ক্রীড়া ব্যক্তিত্ব, তিনি কোন খেলা খেলে থাকেন? মহেশ ভূপতি ভারতের একজন লন টেনিস খেলোয়াড় বা টেনিস তারকা। আচ্ছা, আরও কয়েকজন টেনিস তারকার এমন নাম মনে রাখতে হবে আমাদের। ভারতীয়দের মধ্যে যদি দেখি আমরা বর্তমানে টেনিস তারকাদের যেগুলো থেকে প্রশ্ন অ্যাকচুয়ালি পরীক্ষায় আসে, যেমন লিয়েন্ডার পেজ, লিয়েন্ডার পেসের নাম খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, রোহান বোপান্না ভারতের একজন টেনিস তারকা, সানিয়া মির্জা। আর যদি বিশ্বের নিরিখে বলে থাকি তাহলে বিশ্বের মধ্যে বর্তমানে সবথেকে আলোচিত যিনি টেনিস খেলোয়াড় তার নাম হচ্ছে জানিক সিনার। জানিক সিনার ইটালির একজন টেনিস তারকা। এছাড়া রাফায়েল নাদাল, রাফায়েল নাদাল, নোভাক জোকোভিচ, জোকোভিচ। মহিলা তারকাদের মধ্যে যদি আমরা দেখি কোকো গফ, কোকো গফের নাম খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, তার সাথে সাথে অবশ্যই অ্যারিনা সাবালেঙ্কার নামটা মনে রাখবে, অ্যারিনা সাবালেঙ্কা টেনিস তারকা, এটা সবাই টেনিস খেলার সাথে যুক্ত, বুঝলে? চলো পরের প্রশ্ন আমাদের তেইশ নম্বর প্রশ্ন, ফা হিয়েন কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? ক্লাসটি ভালো লাগলে সকলে একটা করে লাইক করে ফেলো, আর আমাদের সোশ্যাল মিডিয়াতে ফলো না করলে অবশ্যই করে নেবে। নেক্সট, ফা হিয়েন কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? অবশ্যই ফা ইয়েন এসেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে। চীনা পর্যটক দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে ফা ইয়েন ভারতে আসেন। কোন হ্রদটি উল্কাপাতের ফলে সৃষ্ট হয়? প্রশ্ন চব্বিশ। উল্কাপাতের ফলে সৃষ্ট হয়েছে লোনার হ্রদ। এটি বর্তমানে মহারাষ্ট্র রাজ্যের মধ্যে পড়ে থাকে, মহারাষ্ট্র রাজ্যে এটা অবস্থিত।
প্রশ্ন পঁচিশ, নিম্নের কোনটি সার্কের সদস্য দেশ নয়? সার্ক দক্ষিণ এশীয় সহযোগী সংস্থা বা সার্ক এর সদস্য দেশ নয় কোনটি? বাংলাদেশ, মালদ্বীপ, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া। বেসিক একটা প্রশ্ন, খুবই সহজ প্রশ্ন। সার্কের সদস্য দেশ নয়, এর ভিতরে ইন্দোনেশিয়া, না হলে বাকি সবগুলোই কিন্তু সার্কের বর্তমানে সদস্য দেশ। অলরাইট, আমাদের আজকের গুরুত্বপূর্ণ সেশন আমরা এখানেই শেষ করব। কেমন লাগলো ক্লাসটি কমেন্ট করে অবশ্যই জানাবে। নেক্সট পর্বে তোমাদের সাথে আরও একটি দুর্দান্ত জিকের ক্লাস নিয়ে হাজির হব এবং প্রশ্নগুলো কিন্তু আশা করব খুব দারুণ ছিল। এইরকম প্রশ্নই তোমরা পরীক্ষাতে পাবে, একদমই দারুণ। পরীক্ষায় যেমন প্রশ্ন আসবে তেমন প্রশ্নই কিন্তু আমি দিয়ে তোমাদের প্রতিদিনের সেট সাজিয়ে আনি। সকলে প্রতিদিনের ক্লাসটা একটু দেখবে। আজকে আমার ক্লাসে কোনো কারেন্ট অ্যাফেয়ার্স রাখা হয়নি আনফর্চুনেটলি, তো পরের দিনের ক্লাসে অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আসবো এবং তার সাথে সাথে অন্যান্য প্রশ্ন উত্তর প্র্যাকটিস হবে। ভালো থাকবে সকলে, টাটা, বাই।